আলহামদুলিল্লাহ, বাবুর জন্য কেনাকাটা করে নিজের কাছে মা হিসেবে অনেক বেশি শান্তি লাগছে। আজ পুরো বেড ভর্তি হচ্ছে আমার বাবুর জিনিসপত্র। আগের দিন শপিং ব্লগটা শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করব যে বাবুর জন্য সেদিন আমরা কি কি কিনেছি।
আরো
তো চলুন ব্লগটা শুরু করা যাক।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Taposhi, welcome back to my another new vlog. প্রথমেই দেখাচ্ছি বাবুর জন্য কোডোমো থেকে কি কি প্রোডাক্ট কিনেছি। আমি এখানে একটা লোশন নিয়েছি, তারপরে তেল, এছাড়াও এবং বডি ওয়াশ, সাথে একটা কটন পার নিয়েছি, স্যাভলন আর নিউ কেয়ারের প্যাম্পাস এবং ভিজা টিস্যুটা নিয়েছি।
শ্যাম্পু, ডেটল, এই
এগুলো খুবই ইম্পর্টেন্ট আর এগুলো কিন্তু বেবি হওয়ার পরপরই লাগবে।
সাথে
সাথে একটা টিস্যু নিয়েছি আর নিউ কেয়ারের প্যাম্পাসের এটা হচ্ছে বিশ পিস, জিরো থেকে ফোর কেজি পর্যন্ত। এসবের সাথে আরও নিয়েছি আট পিসের হচ্ছে রুমাল সেট। এগুলো একদম ছোট সাইজের রুমাল, যেগুলো বেবিদের মুখ মোছার কাজে খুব ভালো ব্যবহৃত হয়। এটা গোসলের সময়ও বেবিদের জন্য খুবই কাজে লাগে, তো এই রুমাল সেটটা খুবই ইম্পর্টেন্ট।
এ
এরপর নিয়েছিলাম একটা টুপি আর সাথে হচ্ছে মোজার সেট। তো টুপি ফার্স্টে একটা নিল, পরে আমাকে আরো কিনতে হয়েছে।
এক
একদমই ভারী না, আবার একদমই পাতলা না, এই টাইপের হচ্ছে দুইটা এরকম সেট নিয়েছি। তো এগুলো খুবই সুন্দর ছিল। এরপরে আরো একটা দরকারি জিনিস, সেটা হচ্ছে র্যাক্সিন। আমি বাবুর জন্য দুইটা র্যাক্সিন নিয়েছিলাম, একটা বড় সাইজের একটা ছোট সাইজের।
সব
সময় যেহেতু প্যাম্পাস দিয়ে রাখা যায় না, আর বেডে শুয়ে রাখলে যাতে বেডটা না ভিজে, এই কারণে কিন্তু র্যাক্সিনগুলো খুবই দরকার। তাই একটা আমি ছোট সাইজে নিয়েছি, একটা বড় সাইজে নিয়েছি।
তার
ও যখন বড় হবে তখন এই বড়টা ইউজ করব। আর এই বড়টা আমার তো দেখা মাত্রই খুব পছন্দ হয়েছে।
যায়
পুরোটাই একদম অফ হোয়াইট কালার ছিল, আর ছোটটা নিয়েছিলাম ব্লু কালারের ভিতর, ওইটা বেডের সাথে খুব ভালো ম্যাচ হচ্ছিল এর জন্য।
ছোট
যেহেতু শীত থাকবে এর জন্য আমি এই টাইপের ছোট ছোট কিছু ড্রেস কিনেছি। এই ড্রেসগুলো আসলে ভারী একটা শীতের পোশাক পরানোর আগে যাতে পরাতে পারি। এই ড্রেসগুলো মনে হয় যে একমাত্র ছোট, যেগুলো নিউবর্ন বেবিদের জন্য একদমই পারফেক্ট, এর জন্য বেশি করে আমি এগুলো নিয়েছি। তারপরে একটু মোটার ভিতরে এই সোয়েটারগুলো নিয়েছি, যদিও এগুলো ওর একটু বড় হবে, তারপরেও কিছুই করার নেই।
শীতে
আবার হচ্ছে একটু মোটা জামা কাপড় না হলে শীত মানবে না, এর জন্য এই পাতলা টাইপের সোয়েটারগুলো নিচে দিয়ে তারপর মোটা টাইপের সোয়েটার পরাইতে হবে। গোসলের জন্য এখানে আমি কয়েকটা গামছাও কিনে নিয়েছি, এগুলো একদমই ছোট সাইজে যে গামছাগুলো হয় সেগুলো। আর এখানে কিছু স্যান্ডেল গেঞ্জি রয়েছে,
সাথে এই টাইপের একটা ফতোয়া নিয়েছি। এগুলো আমার আসলে আরো বেশি কেনা উচিত ছিল, কিন্তু আমি আসলে ওই সময় এগুলো পাইনি, যেহেতু এগুলো গরমকালে বেশি পাওয়া যায়।
শীতে একদমই ফটোগুলো মানে কিনতেই পাওয়া যাচ্ছিল না।
তারপরে নিয়েছি এই পিঙ্ক কালারের একটা ক্যাপ টাওয়াল, এটা একটু পাতলা সাইজে,
এগুলো খুব একটা বেশি ভারী হয় না। আর এই ভারীর ভিতরে আমি এই ক্যাপ টাওয়ালটা নিয়েছি, এটা যে কতটা হেল্পফুল হয়েছে এই শীতের জন্য।
এই সময় এসে মনে হচ্ছিল যে পাতলাটা না কিনে এরকম ভারী যদি আমি দুইটা কিনতাম সেটাই ভালো হতো।
এরপরে বাবুর জন্য আরও একটা ড্রেস কিনেছি, এটা অনেকটা ভারী একটা ড্রেস, শীতের জন্য খুবই ভালো। তবে এই ড্রেসটা আসলে ওর লাগবে না, এটা এক বছর হলে তখন খুব ভালোভাবে পরতে পারবে। তারপরে আরও একটা ভারী ড্রেস নিয়েছি, তবে এটা হচ্ছে ও এই শীতেই পরতে পারবে, কারণ এটার সাইজটা একটু ছোট ছিল।
আসলে বাচ্চাদের না একদমই ছোট পোশাক পাওয়া যায় না, আপনি যেটাই কিনতে যাবেন সেটাই বড় হয়ে যায়।
আগের
ভ্লগে তো আমি এই কম্বলটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে রেড আর অফ হোয়াইটের মধ্যে একটা ছোট সাইজের কম্বল। এগুলো আসলে নিউবর্ন বা ও আরেকটু বড় হওয়া পর্যন্ত এই কম্বলগুলো ব্যবহার করতে পারবে। এরপর আমি এই বেডটা নিয়েছি। এই বেডটা দেখার সাথে সাথে আমার খুবই পছন্দ হয়েছে, এর জন্য একবারও চিন্তা না করে বেডটা কিনে নিয়েছি। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন নকশি কাঁথা, এগুলো হচ্ছে আমি, আম্মু, আমার নানি, আমার বোন, তো আমরা সবাই মিলে এই কাঁথাগুলো হচ্ছে রেডি করেছিলাম। এই প্রত্যেকটা কাঁথার ডিজাইন হচ্ছে আমি করেছি আর সেলাই করেছে আমার নানি, মা, আমার বোন মিলে। এই কাঁথাগুলো সবার আগে বানানো হয়েছে।
এ
আমরা যখন আসলে জানতে পারলাম তার বেশ কিছু মাস পর পরই এই কাঁথাগুলো সেলাই করা শুরু করা হয়, কারণ কাঁথা সেলাই করতে একটু সময় লাগে। আর এই প্রত্যেকটা কাঁথার ডিজাইন যেহেতু আমি করেছি, আমার কাছে বেশ ভালো লাগছিল।
গে
আমি সেলাই করিনি, সেলাইগুলো তারাই করেছে। তাই সব কিছু মিলিয়ে এরকম একটা প্রিপারেশনে নিয়ে রেখেছিলাম। তবে এই সব কিছুর বাইরেও কিন্তু আরও অনেক কিছু লাগবে বেবিদের জন্য, যেগুলো আমি পরে আস্তে আস্তে কিনেছি।
তবে
বেসিক কিছু জিনিসগুলোর মধ্যে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, তাই বেবি হওয়ার আগে এগুলো কিনে রাখাটাই হচ্ছে জরুরি। আর দেখতেই পাচ্ছেন পুরো বেড ভর্তি হয়ে গেছে ওর জামা কাপড়, ওর জিনিসপত্রে। Thanks for watching my video. যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।